হেমন্তের পর পৌষ আর মাঘ মিলে শীতকাল, যা অনেক সময় অগ্রহায়ণের শেষ থেকেই শুরু হয়। উত্তরবঙ্গের মতো চরাঞ্চলগুলোতে শীতের আগমনী বেশ ঘটা করেই হয়। ভোরবেলায় শিশির ভেজা ঘাস, কুয়াশার চাদর এবং হিমেল হাওয়া শীতের আগমনী জানান দেয়। চরাঞ্চলগুলোতে শীতের সময়ে নদী ভাঙন, সুপেয় জল ও অন্যান্য প্রাকৃতিক চ্যালেঞ্জের পাশাপাশি নতুন করে জীবন সংগ্রাম শুরু হয়। ভেবেছেন কখনো পৃথিবীর সবচেয়ে শান্ত সকালটা কেমন? উত্তরটা লুকিয়ে আছে চরের ভোরে। হালকা শীতের আদরে জেগে ওঠা এক মিষ্টি পৃথিবী। ভোরের আকাশে তখনও ঝুলে থাকা পাতলা কুয়াশা নরম তুলোর মতো। ঘাসের মাথায় জমে থাকা শিশিরে সূর্যের প্রথম আলো পড়তেই যেন হাজারো ছোট হীরের ঝিলিক ছড়িয়ে পড়ে। দূরে নদীর বুকে জেগে উঠেছে ধোঁয়ার মতো কুয়াশা, পাশেই গরুর ঘণ্টার টুংটাং শব্দ আর কয়েকটা পাখির ডাক। সব মিলিয়ে এক চমৎকার শীতের সকাল। হালকা শীতের ঘ্রাণ আর চরের এই মিষ্টি সকাল, মনে হবে যেন সময়টা একটু থেমে গেছে।
যমুনা নদীর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সুমন। আজকে চলে এসেছি সিরাজগঞ্জে যমুনা নদীর পাড়ে। এখান থেকে আপনাদের সাথে শেয়ার করব এই যমুনা নদীর পাড়ে যেসব মানুষজন চরে বসবাস করে তাদের হাসি, কান্না, দুঃখ, বেদনা সব কিছুই। তা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন Sumon documentary ফেসবুক পেজ এবং Sumon documentary ইউটিউব চ্যানেল। আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সকল ধরনের চরের আপডেট এবং বিভিন্ন চরের ভিডিওগুলা, যেই ভিডিওগুলো আপনারা আসলেই পছন্দ করেন। আমি একটু উল্লেখ করতে চাই, বর্তমানে আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন এবং আপনাদের সাপোর্টের কারণে আমি 1000 সাবস্ক্রাইবার ফিল আপ করেছি। তাই তো আপনাদের আরও বেশি ভালোবাসা দরকার। আমি চাই যে আপনারা আরও বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আপনাদের কি চাওয়া, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, এই চরের ভিডিও, কোন চরের ভিডিও, মানে চরের কোন ধরনের প্রকৃতি আপনাদের পছন্দ হয়, আপনারা কোন চরের ভিডিও দেখতে চান যেটা Sumon ডকুমেন্টারির কাছ থেকে আপনারা আশা করেন যে Sumon Documentary এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাবে, তো আমাদেরকে জাস্ট একটা ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দেন যে ওই চরের, ওই ডিস্ট্রিক্টের ওই চরের ভিডিও দেখতে চাই, অথবা আপনার এলাকা বা আপনার গ্রাম যদি সেটা প্রত্যন্ত গ্রাম হয়, যেই গ্রামের অনেক সেই ঐতিহ্য রয়েছে, সেটা যদি আপনি আমাদের চ্যানেলে তুলে ধরতে চান তাহলে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মেলেও মেল করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটা হলো 01715371887। এই নাম্বারে ফোন করে আমাদেরকে জানাতে পারেন অথবা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আমরা আপনার ওই ভিডিও, আপনারা যে ধরনের ভিডিও চাচ্ছেন সেই ভিডিও নিয়ে শীঘ্রই চলে আসব পরবর্তী আপডেটে। তাই আর দেরি নয়, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন।
মরুভূমির মতো বালু আর বালু, হেঁটে চলেছি চরের উদ্দেশ্যে। সামনে কি অপেক্ষা করছে সেটা একেবারেই আমাদের অজানা। নাটক সিনেমার সবকিছুই প্ল্যান অনুযায়ী হয়, কিন্তু আমরা কোথায় যাব, কি পাবো, কি তুলে ধরতে পারবো, কি পারবো না, সেটা আমরা নিজেরাও জানি না। তাই আমাদের এই ভিডিও একেবারেই খাঁটি, প্রাকৃতিক এবং বিশুদ্ধ। এখানে নেই কোনো ড্রামা, নেই কোনো আর্টিফিশিয়াল অ্যাক্টিং, পুরোটাই বাস্তব এবং জীবন থেকে নেয়া। এই চরের মানুষগুলো তাদের বিভিন্ন প্রয়োজনে নদীর ওপার গিয়ে হাটবাজার বা চিকিৎসা সেবা নিয়ে থাকে। এই চরের নাম জিদাও। এ চরের মানুষের প্রধান জীবিকার উৎস হল গরু ও ভেড়া পালন। তামাক ছাড়া এই চরে আর তেমন কোনো শস্য উৎপাদন হয় না। এই চরে বিশাল ঝাউবাগান রয়েছে। গরুগুলো এই ঝাউ গাছের ডালগুলো খেয়েই তাদের ক্ষুধা নিবারণ করে থাকে।
কত সুন্দর লাল টকটকে এইগুলা, মানে ফলগুলা একদম মনে হচ্ছে যেন টমেটো বা পাকা এই টাইপের কোনো ধরনের ফুল। আপু, এই ফুলগুলা কি আপনি আগে কখনো খাইছেন এগুলা, এই ফলগুলা?
না, এটা হচ্ছে আজকে আমি ফার্স্ট টাইম খাইতেছি। এটা খেতে হচ্ছে আপনার একটু টমেটো টমেটো ফিল আসতেছে, আর খেতে ভীষণ ভালো লাগতেছে। একটু টক টক, আমি আপনাকে খেয়ে বলতেছি কেমন লাগতেছে। মানে একটা টমেটো টমেটো ফিল আসতেছে, আর একটু টক টক, খেতে কিন্তু ভীষণ ভালোই লাগতেছে, অনেক স্বাদ। আজকে প্রথম খাইলাম জীবনে,
আচ্ছা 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 আচ্ছা।
তাও সিরাজগঞ্জ চরে এসে।
জীবন এবং জীবিকার তাগিদে চরের মানুষ এপার থেকে ওপার আর ওপার থেকে এপার সবসময়ই চলাচল করে থাকে।
এই চরের বেশিরভাগ বাড়ি বাউর বাড়ি, কারণ এখানে গবাদি পশু পালনে রয়েছে অনেক সুবিধা। নদীর ওপারে যেহেতু পোড়ার এলাকা, তাই ওপারে রয়েছে তাদের স্থায়ী বাড়িঘর। আর এই চরে তারা থাকে শুধুমাত্র গবাদি পশু এবং শস্য উৎপাদনের জন্য।
খালা রান্না করছে, খালার রান্না, ও সেই খালা তো একবারে মাংস রান্না করে ফেলেছে। কিসের মাংস খালা এগুলা? হ্যাঁ, অনেক ধন্যবাদ, আমি এখন খাবো না।
চাইকে দেখেন একটা দেখেন,
না, এখন খাবো না খালা, আর রাখেন।
একটা খালি
না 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 খালা খাবো না, এখন খাবো না।
খালি মুখে দেখেন
খালা দেখেন কত সুন্দর মাংস রান্না করছে। কিসের মাংস খালা এটা?
খাসি
খাসি, নিজে গো খাসি জবাই করছেন?
আমার থাকি।
আর ভাত রান্না করছেন ওইটা না নাকি?
হ্যাঁ, ভাত রান্না করছি, এই যে ভাত বাড়ছি আর বাপের নিয়ে।
ও কি চকে কাজ করতেছে, ওই খাবার নিয়ে যাইতেছেন তাই।
হ্যাঁ হ্যাঁ,
এই কাকি কাকার জন্য খাবার নিয়ে যাবে চকে।
চরের মানুষের আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, তাদের ভালোবাসার কমতি নেই। তারা প্রচণ্ড রকমের অতিথিপরায়ণ, তাই পথের মানুষকে ডেকে নিয়েও তারা খাবার দিতে কুণ্ঠাবোধ করেন না।
কাকি আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শালদাই।
এই চরের মধ্যে এসে থাকতেছেন, চরের মধ্যে কেন থাকতেছেন?
এই কয়টা গরু ফালি, গরু পালার জন্য কাইমে কামাই নাই, বেটা করে কামাই নাই, এখানে গরু পালা যায়।
গরু পালেন? ও
গরু পালা খুব সুন্দর সহজ, আয়ুষ আছে, ছাইরা দেয়া রাখা যায় 6 মাস, আর 2-3 মাস কষ্ট করে পাশে পাশে থাকা লাগে, আর
আচ্ছা আচ্ছা, এই 6 মাস ছাইরা দিয়ে পালেন?
6-7 মাস 8 মাস আগলা দিয়ে ফেলি। আর 2-3 মাস যে কষ্ট করা লাগে গরুরা হারে হাতে হাতে থাকা লাগে।
ও ও
এই 3 মাস কষ্ট করা লাগে, আর 6-7 মাস 8 মাস ই আগলা ফ্রি।
আগলা
তামুক বুনবো, তামুক কাইটে হারা কিচ্ছু বুনবো না, হারা বছরই উদলা থাকবো, ওই পাগা এরা দিমু। আমি আছি আজ 3 বছর।
3 বছর চরের মধ্যে থেকে কি সুখ শান্তি ইয়ের থেকে, পুরান এলাকার থেকে?
ওখানে থাকা খুব আরাম, রোদ নাই, বালু নাই, এখানতে আমাদের এখানে আবহাওয়া ভালো আছে, ও ফ্যান ফ্যান লাগে না,
হুম হুম
আবার চলে ফেরা মেলা কিছু শান্তি। কি আমি যে যা কিছু বলবো বালু নেওয়া বালু নেওয়া, এখান থেকে তরু তরকারি বহুত জন্ম না যায়, কষ্ট করা হলে কামাই আছে।
আচ্ছা, এই চরের নাম কি যে চরটাতে আপনারা আছেন?
বাশিরার চর,
বাশিরার চর।
হ্যাঁ, সিরাজগঞ্জের বাশিরার চর।
এটা হলো সিরাজগঞ্জের, সিরাজগঞ্জের বাশিরার চর।
তামাক আছে, তামাক সে ভালোই ইনকাম হইতেছে, গরিব মানুষ বাঁচতেছে তামাক। আবার যেমন ওই যে ভুট্টা আপনার কুশাল খাত আছে, আখ খাত, আখটা মনে করেন প্রথম বছর যে খরচাটা করব, ওই খরচাটা প্রথম বছর এটা লাভের সংখ্যাটা এটা কম হয়, তাদের 2 বছর ওটা আর খরচা নাই, খালি লাভই ওটাতে।
হুম হুম আখে মানে এক বছর বললে কয় বছর হয়?
আখে আখে হ্যাঁ, 3 বছর হয়, এক বছর বলে 3 বছর হয়। প্রথম বছর যদি খরচা মারচা বাদ দিলে লাভের সংখ্যাটা একটু সীমিত কমে আসে, আর 2 বছর একবারে ফিরি অনেক কামাই।
আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এইটা।
এই যে আপনার বাড়ি, আপনার বাড়িতে আমি দেখলাম যে খাসি জবাই করছেন, খাসি জবাই করে খুব মজা করে খাচ্ছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
এর কারণ হইলো এই যে এত সুন্দর একটা বাড়ির মধ্যে আপনারা রয়েছেন, আরাম আয়েশ।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর দবদবে বাতাস একদম।
হ্যাঁ, আমার ঘরে গরমের দিনে আমরা ল্যাব গায়ে দেই।
হ্যাঁ, এই যে দেখেন গরমের দিনেও তারা ল্যাপ গায়ে দেয়, কারণ হলো এত বাতাস, এত সুন্দর।
হ্যাঁ, আমরা গরমের দিনে ল্যাব গায়ে দেই আমার ঘরে।
আবার শীতকালেও তাদের কিন্তু অত বেশি শীত লাগে না, কারণ হলো প্রচুর রোদ পড়ে, রোদ পড়ার কারণে মানে অত বেশি শীত নাই, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে আমার এই কুড়া ঘরে গরম।
গরম।
হ্যাঁ, আমার ঘরে কোনো কম্বল লাগে না শীতের মধ্যে।
আচ্ছা আচ্ছা
শীতের মধ্যে আমার ঘরে আমরা ঘরে রুমে হান দিলাম তো আমার কম্বল লাগবো না, গরম, ঠিক আছে। আবার গরমের দিনে একটু ঠান্ডা আছে, এতে কুড়া ঘরে।
আচ্ছা, তার মানে এই চরের মধ্যে অনেক শান্তিতে আছেন,
হ্যাঁ, এখানে চইলা ফেরা খুবই শান্তি, ঠিক আছে। এখান থেকে আমরা একটা হাসপাতালে যাবো, একটা ডাক্তারের কাছে যাবো, এখান থেকে এই বোটটা বার হলে আমরা হুন্ডা যেখানে সেখানে চলে যাবো গা।
মানে এই নদীর ওপার যাইতে পারলেই আপনাদের।
হ্যাঁ, আমরা ফিরি। হ্যাঁ, যেখানে সেখানে যাবো আমরা ফিরি, নদীর ওপর যাইতে পারলে হয়।
কেন রাত 9টা
এখানে যত রাইতে হয়ে গিয়া নৌকা আমার ঘরে সবসময় রেডি থাকে, টাকা দিলে নৌকা রেডি।
আচ্ছা আচ্ছা, নৌকা রেডি।
হ্যাঁ, লাফা উঠবো নৌকালা না, 200 টাকা দিলে হারে
তো খুব বেশি টাকাও তো লাগে না ওপার যাইতে, কয় টাকা? 10 টাকা নেয়?
না 5টা,
রাত 12টার সময় 200 টাকা দেবেন, নৌকালা ভার খেতে দিতে আসবো।
ও আচ্ছা আচ্ছা, 10 টাকা চলে যায়।
আর এবার আমার ওখানে 10 টাকা যাবেন ছিলে। হ্যাঁ, যখন তখন যাবেন ছিলে, কোনো আপনি টাইম না করেন, যখন তখন গেতেছে নৌকা,
বেকার হলে 200।
আচ্ছা, তার মানে এই চরটার নাম কি কাকা?
সমস্যা নাই।
চরের নামটা বলেন।
এই চরটার নাম হল বাসিরা আর জিদাও,
বাশিরার চর আর জিদাও চর, জিদার চর।
জিদার চর।
এই বাসিরার চরে,
ওইটা জি দাও, এটা বাসিরা, ওইটা ওই যে আবদালপুর।
এটা জিদাও, এটা বাসিরা।
ও আচ্ছা আচ্ছা,
জিদাও বাসিরা মূলকান্দি।
মূলকান্দি।
হ্যাঁ, জিদাও বাসিরা মূলকান্দি আফজলপুর, এইটা এই চরটার নাম, তিনটা নাম।
আচ্ছা, তো এই চরে তো আপনি সব সময় থাকেন না,
এই চরা সবসময় থাকে, 4 বছর চলছে আমার এই চরে সবসময়।
4 বছর চলতেছে। তো এই যে এই চরে থেকে অনেক মজা পাচ্ছেন জীবনে, কেউ আগেও অন্য চরে থাকছেন কোনোদিন?
হ্যাঁ,
না।
জীবনে অন্য চরে এইবার ধরনের ফাঁকা চরে থাকি নাই, থাকছি চাপিল চুপিলের মধ্যে, কেন সেখানে আপনি লাভবানই হইতে পারে নাই, এইখানে আমরা লাভবানই।
না। এখানে গরু বাছুর পাইলে খুব শান্তি না?
হ্যাঁ, এখানে মনে করেন আপনি 20-30টা 40টা পর্যন্ত গরু আছে, আমার যেমন আছে 23টা গরু, ঠিক আছে।
আমরা এই গরু পাশে গুললে হারে আমার ইনকাম হওয়া জায়গা।
কয়টা গরু আপনার?
আমার 23টা গরু প্রতিদিন 5 কেজি দুধ পালাই। এখন গাই গাভিন, এই বাজারে আমার সংসার চলে জায়গা। আমার ঘরের খাবার আছে, আমার কামে বেশি আবাদ করি ধারে ঋণ ধারে।
দারুণ। এই যে গরু বাছুরগুলো পালতেছেন, আপনাদের তো খাবারও দেওয়া লাগে না, 6, 7, 8 মাস আপনি ছাইরা দিয়ে পালেন।
না না, আপনার চৈত মাসে আমরা গরু পাকা ছেড়ে দেবো, ফেরা আপনার কার্তিক মাসে গরু আমরা রাহাল থাকবো হাতে।
প্রিয় বন্ধুরা, এই যে কাকার কথা শুনলেন এতক্ষণ, এটা চর না, এটা স্বর্গরাজ্য। এই কাকারা যেখানে থাকে এটা চর বলা যাবে না, এটা একটা স্বর্গরাজ্যে থাকে তারা। এইখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনার 5 মিনিটে চাইলে কিন্তু শহরের দিকে চলে যাওয়া যায়, মানে জাস্ট নদীটা পার হইতে 5 মিনিট সময় লাগে, 5 মিনিট পার হইলেই আপনি সিটিতে পারবেন, মানে সিরাজগঞ্জ শহরে আপনি যাইতে পারবেন।
হ্যাঁ, যেখানে যাইতে পারবেন মাত্র 10 টাকা ভাড়া,
10 টাকা, 10টা, এবং সেই নদী পার হইতে খরচ হবে আপনার মাত্র 10 টাকা।
10 টাকা তা বাদেই।
তার মানে এই চর থেকে 10 টাকা খরচ করলে শহরে যাইতে পারবেন।
হ্যাঁ,
আর চর আছে বর্তমানে একদম বেহেশতের মতো শান্তিতে। এরা কীরকম, এরা এই চরের মধ্যে যে গরু পালে, গরুগুলা পুরা 8 থেকে 9 মাস ছাইরা দিয়ে পালে, কোনো খাবার খানা কিচ্ছু দেওয়া লাগে না, এরা ছাইরা দেয়, খায়া দেয় আসে।
কোনো বাপ নাই, কিচ্ছু 1 টাকারও না, 1 টাকারও না,
বছর শেষে এরা এই গরু যখন বিক্রি করে, একটা 30,000 টাকার গরু দেখা যায় 70,000 80,000 টাকা বিক্রি করে, 1 লাখ টাকা বেশি, কতটা 1.5 লাখ টাকা বেশি।
প্রতি গোটা 1 লাখ
এই যে লাভ, তারা 30, 40, 50টা করে গরু পালে। এইরকম চরে যদি আপনিও বসবাস করতে পারেন, জীবনে শাইন করবেন। কিন্তু এই চর কোথায় পাবেন? এই চর তো বাংলাদেশের সব জায়গায় নাই, এটা আছে শুধু সিরাজগঞ্জে, তাই না কাকা?
নাই সিরাজগঞ্জ এটা।
সিরাজগঞ্জে শুধু এই চর পাবেন। এই চরের জমি কি বিক্রি হয় কাকা?
এই চরে জমি বিক্রি হয় না, কিন্তু এবার লিস্ট নেওয়া যায়।
লিজ নেওয়া যায়? কত করে লিজ নেওয়া যায়?
লিস্ট আমরা যখন তামুকের আবাদ করছি আপনার 18,000, 15,000, 12,000, 10,000 এইবার
18,000 20,000
আচ্ছা, মানে ক্ষেত বুঝে, মানে সর্বনিম্ন 10,000-এ পাওয়া যায়।
পাহি। হ্যাঁ, 10,000 পাওয়া যায়।
10,000-এ লিজ নেওয়া যায় এক বছরের জন্য।
হুম হুম, এক বছর, এক বছর,
তামুক তুললি
এক বছরে 10,000 জন্য, 10,000 এক বিঘা নিয়ে আপনি চাষাবাদ, গরুর খামার চাইলে এখানে করতে পারবেন।
এক বছর। হ্যাঁ, করতে পারবেন। হ্যাঁ,
যেমন গরুর খামার করবেন, যেই গরুর খামার আপনার শুধু গরুগুলা খামারের ভিতরে এসে রাত্রে ঘুমাবে, কিন্তু সারাক্ষণ গরু থাকবে খোলা আগলা।
ঘুমাবে আগলা আগলা খাবো
এই গরুর জন্য কোনো খাবারও দেওয়া লাগবে না, গরু খায়া খায়া এসে ঘুমাবে।
না, পানিও দিব না।
আর বছর শেষে যেটা 30,000 দিয়ে কিনবেন, ওইটা বেচবেন হলে 1,20,000, ঠিক কিনা?
1,20,000। হ্যাঁ, 20,000 30।
আপনি তো এরকমই বেচতেছেন, তাই বেচতেছে।
হ্যাঁ, তাই তাই।
আমি কিন্তু আমার মন গড়া কোনো কথা বলতেছি না, এটা কাকা বলতেছে। কাকি এদিকে দাঁড়ান,
ঠিকই। আমার এই যে নদীর বাড়িতে
আমরা বছরে খা খরচা 3 লাখ টাকার গরু ডাইন থাকে।
এই যে কাকা আর কাকি আমার সাথে দাঁড়ায় আছে।
আমরা 3 লক্ষ টাকার গরু বেশি আমরা খা খরচা, ওটা লাভ, ওটা লাভ।
আচ্ছা আচ্ছা, মানে যদি 3-4টা গরু বেচেন তাহলে দেখা যায় 2-3 লাখ টাকা মানে একটা ইনকাম থেকে যায়।
ইনকাম হওয়া যায়, কিন্তু গরু কমে না গেলে ওই যে আমার বিয়ায়, আমার বিয়ায় গড়ে আমার সই চালান
গরু কমে না, আবার বিয়ায়।
বিয়ে করতে পারে,
তার মানে এই যে চর, এই চরটা মানে চর না, এ একটা সুখের রাজ্য।
4টা বেচবো, 5টা বাড়তি হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা
গাড়ে না আবার গরু
বিয়ে বোঝে।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতেছেন আবার বাচ্চা দিতেছে।
গাড়ে না, আবার বাচ্চা দিয়ে দিয়েছে, তাহলে আমার গড়ে হেডি থাকে।
ছাগল টাগল পালা যায় না এই চরে?
হ্যাঁ, ছাগল ভেড়া সব পালা যায়,
ছাগল বেলাও পারা যায়।
ছাগল ভেড়ার গলায় দড়ি দেই নাই, কেন এই যে তামুক তামুক যে সব বুনবো আন দিব আন দিগুন দিব সেরকম।
ছাগল ভেড়া এনা গলায় দড়ি নাই। গরু দাগে ডেলিভারি হয়,
ও একটা সমস্যা আছে কিন্তু আমি বলে দেই, শিয়াল আছে এখানে।
গরু দাগে ডেলিভারি হয়, রাত 12টার সময় বাছুর নিয়ে চলে এসে খাই।
আচ্ছা,
গরু কোথায় থাকে জানি না, রাত্রে ডেলিভারি হয় রাত 12টা 1টা, একাই বাছুর নিয়ে চলে আসবো।
ওই চকে ডেলিভারি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চকে ডেলিভারি হবে, একাই আসবো চলে। এইভাবেই আমার আইসে, একলাই এসে
আইসে
যেই গরু প্রেগনেন্ট থাকে সেই গরুর কিন্তু আর এরা টেক কেয়ার করে না।
আগলা।
মানে জংলা গরু যেরকম পালে, জংলা গরু বনের মধ্যে যে
ডেলিভারি করাই না, হ্যাঁ ডেলিভারি করাই না, একাই ডেলিভারি হয়, একাই বাচ্চা আসবো বাছুর না।
আমাদের গ্রামে আমরা দেখছি কি ওই যে কিছু লোক আছে যারা এই গরু বাছুর ডেলিভারি করানোর জন্য থাকে, তাদেরকে ডেকে নিয়ে আসে, এরাই ডেলিভারি করায় হাতে।
হ্যাঁ, এখানে তা না।
কিন্তু এইখানে এই গরুগুলা প্রাকৃতিকভাবে মানে আল্লাহ প্রদত্ত, আল্লাহর গড গিফটের যে জিনিসগুলো আছে প্রকৃতির নিয়মে অটো একাই ডেলিভারি হয়ে যায়, বাছুর নিয়ে গরু বা বাড়িতে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, একাই বাচ্চা আসবো, শিয়ালে খাইব না, শিয়ালে খাইতে পারবো না, শিয়ালে খাইতে পারবো না।
হঠাৎ করে দিয়ে দিবে তারপর।
ওইটা তো গরুতে একটা গুতা দিয়ে শিয়াল শেষ করে দিবে
হ্যাঁ,
হ্যাঁ, আসতে পারবো না, ওর গলার কাছে
যখনই হয়।
কিন্তু থাকি বেড়া থাকে না,
বাঁচন থাকবো, গলার কাছে বাঁচন থাকবো, আসতে পারবো না। রাত 12টার সময় বাঁচন রয়েছে, খাওয়ার নাই।
থাকি বেড়ার ছাও থাকে না, খুব নেই হেলে।
আপনার সাথে কথা বলে কাকা, আপনার সাথে কথা বলে মানে এই যে কাকার সাথে দেখেন আমি একদম গায়ে গা মিলাইছি, কারণ তার সাথে কথা বলে আমার এত ভালো লাগছে এই চরে এসে, এই চরে এসে আমার এত ভালো লাগছে। আসছি, কাকা কি করছে, এই কাকি কি করছে, খাসির মাংস দিয়া বলতেছে খাসির মাংস খাও, কি একটা ইয়ের মধ্যে আসলাম।
হ্যাঁ, আমার তাই।
এটা চর না, এই একটা স্বর্গরাজ্য। আপনি যদি চান এই চরের মধ্যে মানে কোটি কোটি টাকার বিজনেস করতে পারবেন এই চরে এসে, এই চরে এসে পারবে না?
হ্যাঁ, পারবেন, পারবেন, পারবো, কোটি কোটি টাকার।
কোটি কোটি টাকার বিজনেস করতে পারবো এই চরে এসে।
হ্যাঁ, করতে পারবো, সমস্যা হবে না, সমস্যা হবে না।
কারণ একটা বড় করে একটা গরুর খামার যদি করে, যেখানে খরচ ছাড়া শুধু খালি কয়েকটা গরু কিনতে হবে, বাকি আর কোনো খরচ নাই, এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করবেন।
হুম হুম, না,
তাই বন্ধুরা, যদি আপনি এরকম কোনো চর খুঁজে থাকেন বা এরকম কোনো জায়গা খুঁজে থাকেন যেখানে আপনি আপনার স্বপ্নের খামার করতে চাচ্ছেন, যেখানে আপনি চাচ্ছেন যে আপনার ঘুমন্ত স্বপ্নকে আপনি জাগ্রত করবেন, আপনি বাস্তবে রূপ দিবেন, তাহলে এই চরই আপনার একমাত্র ঠিকানা। কি বলেন কাকা?
হ্যাঁ, এটাই এটাই
ঠিক কথা।
এই চর একমাত্র ঠিকানা।
এটাই এটাই বেটার।
এই চর আছে আবার ফেরে বাড়ি গেছে আর এর আরো ই আসতেছে বাড়িতে আঙ্গুর চর
আচ্ছা আচ্ছা, বিশাল একটা চর,
বিশাল এটা চর, এর বাড়িতে আরো বিশাল চর,
উনার বাড়ি ঘর হারা হারা
বিশাল চর।
অনন্তকালের জন্য একার বিশাল চর আছে, কোনো কুল কিনার পাবেন না
এর বাড়িতে এর হাতের থেকেই
আচ্ছা আচ্ছা, বিশাল চর।
এইখান। হ্যাঁ, এইখানে আপনি গরু খামার যত যে তোর না করেন, এখানে পর্তায় হবে, এখানে লাভবানই হবে, ঘাসের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ঘাসের অভাব নাই। এই চরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। একটু আগে এই যে আমি দেখাচ্ছি, দেখেন কত গরুগুলা গরু যাচ্ছে এবং ঘাসগুলা দেখেন কীরকম ঘাস।
হ্যাঁ হ্যাঁ।
আমার গরু খাবার।
তাই এইখানে যদি আপনি আপনার স্বপ্নের খামার গড়ে তোলেন, আপনি লাভবান হবেন, আপনি সফল হবেন, আপনার স্বপ্ন হবে বাস্তবে রূপান্তর হবে, আপনার স্বপ্নটা বাস্তবে রূপ পাবেন।
আজকের ভিডিওতে সাক্ষাৎকার একটু বেশি হয়ে গেছে, কারণ এই কথাগুলো না শোনালেও যারা খামার করতে চায় তাদের কিন্তু ভালো লাগবে না, তাদের অনেক প্রশ্ন থেকে যাবে। তাই তারা যাতে সকল ধরনের প্রশ্নের উত্তর পায় সেই জন্যই তাদের এতগুলো কথা আপনাদেরকে শোনাতে হলো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর একটি লাইক দিতে পারেন আমার অনুপ্রেরণার জন্য। এরপরে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটিও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন আর আপনার পাশের লোকটিকে একটু সাহায্য করবেন।
শুভকামনা সবসময়ের জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।